ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, কি ফুল রেডি হয়ে চলে যাব। ব্যাগ ট্যাগ নিয়ে আমরা
এখন দেখুন একটা অ্যাক্সিডেন্ট হবে। এই।
আজকে হচ্ছে পাঁচ তারিখ, পাঁচ জুন। তো এখন আমরা সবাই ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি। ব্যাগে যা যা নেওয়া দরকার। এই ব্যাগটার মধ্যে আমার আর আমার হাজব্যান্ডের হাজব্যান্ডের জামা কাপড় নিয়েছি, আর আমিও মোটামুটি হাফ রেডি। একটু পরে আর কি ফুল রেডি হয়ে চলে যাব, বের হয়ে যাব শ্বশুর বাড়ি মুন্সিগঞ্জ বিক্রমপুর। তো ফুল জার্নিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমার সব ড্রেস নিয়েছি, ঈদের ড্রেস ড্রেস সহকারে। আমার একটা নোটবুকও নিয়ে নিয়েছি, যেহেতু আমি একটা আইএলটিএস প্রিপারেশনের মধ্যে আছি, ওখানে যে টুকটাক কিছু যদি পড়ি সেজন্য একটা নোটবুক নিয়ে নিয়েছি। আর একটা পলি ব্যাগ নিয়েছি, যদি কোনো ভিজা কাপড় চোপড় থাকে তাহলে এটার মধ্যে আনতে পারবো, এই আর কি। আর এপাশে আমার কিছু কসমেটিক্স নিয়েছি, আর এপাশে কিছু সিকিউরিটিস জিনিসপত্র সেফটির জন্য এপাশে লক করে নিয়েছি। আর এই চেনটাতে হচ্ছে আপনাদের ভাইয়ার জামা কাপড়, এই চেনটাতে আপনাদের ভাইয়ার জামা কাপড়। তো এই হ্যান্ড লাগেজটার মধ্যে আর কি আমাদের সব দুজনের জামা কাপড় হয়ে যায় মোটামুটি। পাঁচ ছয় দিনের জামা কাপড়ও নেওয়া যায়, এক সপ্তাহ জামা কাপড়ও নেওয়া যায় দুইজনের ঠেসে ঠুসে। তো এই হচ্ছে কথা। মোটামুটি ব্যাগ ট্যাগ গোছানো শেষ, এখন আমরা যাবো আর কি। আমার বোরখার সাথে আবায়ের সাথে ম্যাচিং করে এই পার্সটা নিয়েছি, পুরোপুরি ম্যাচিং না হলেও কিছুটা যায়, সেজন্য নেওয়া। আর এই পার্সটা অনেকদিন ইউজও করা হচ্ছে না, সেজন্য ভাবলাম তো এবার ইউজই করি। এবার এটার মধ্যে অনেক স্পেস, অনেক কিছু নেওয়া যায়। এই ব্যাগটা আমার প্রায় সাত আট বছর আগের ব্যাগ এটা, বাট আমি এটা অনেক যত্ন করে রেখেছি, সেজন্য এটা এখনও অনেক ভালো আছে। ব্যাগের কোয়ালিটিটাও খুব ভালো, যখন কিনেছিলাম খুব দাম দিয়ে কিনেছিলাম। আমি ফুল রেডি, আপনাদের ভাইয়াও রেডি হয়ে বসে আছে, মোবাইল টিপতেছে। এই মুহূর্তে তার মনটা একটু খারাপ, তার একটা হাতের ফিঙ্গার রিং হারায় গেছে, তাই।
আমরা বের হয়ে গেছি, সামনে থেকে এখন অটো বা রিক্সাতে উঠবো।
যাকি।
উত্তরা প্রায় ফাঁকা হয়ে গেছে। এই রাস্তা অনেক ভিড় থাকে, জ্যাম থাকে, অনেকটাই ফাঁকা। ঈদের এখনো দুই দিন বাকি। আর এই যে আমাদের ব্যাগ ট্যাগ নিয়ে আমরা সামনে আরেক রিক্সা আছে আমাদের।
আমরা ঈদের দুই দিন আগে রওনা দিয়েছি। তখন এত ভিড় ছিল, মানুষের ভিড়ই কম ছিল, কিন্তু বাস পাওয়া যাচ্ছিল না। আর আমাদের এদিকে যেতে হলে বাস দিয়ে যেতে হবে, ঢাকা টু মাওয়া রোড যেটাকে বলে। কোনো বাস ছিল না। এর মধ্যে বাসে ওঠার পরে অনেক কষ্ট করে উঠলাম, তারপর তুমুল ঝড়, ঝড় মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। অনেক টেনশনে ছিলাম যে বাস ড্রাইভার ঠিকমতো বাস চালিয়ে যেতে পারছে কিনা, কিছু দেখা যাচ্ছিল না। বাসের গ্লাস সহকারে সব ঘোলা হয়ে যাচ্ছিল। তারপর আল্লাহ আল্লাহ করতে করতে কিছুটা কমে, আর কমার সময় বা আগে বৃষ্টির আগে পরেই এরকম দেখা যাচ্ছিল, পুরো অন্ধকার। যাই হোক, বাস থেকে নেমে পরে আমরা অটো টোটো দিয়ে গেলাম। আর সব কিছুই দ্বিগুণ ভাড়া ছিল। এখানে এখন দেখুন একটা অ্যাক্সিডেন্ট হবে, এই সিএনজিটা উল্টা পথে চলে আসতেছিল, একটুর জন্য বেঁচে গেলাম, না হলে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারত। আর বৃষ্টির পরে ওয়েদারটা একদম ঠান্ডা ছিল। দেশের ওয়েদারটা না একদম ঢুকলেই মনে হয় যে একটা ঠান্ডা ফ্রেশ একটা ভাইব দেয়। তো দেশে যাওয়ার পরে সবাই খুব সুন্দর করে welcome করলো আমাদেরকে। সেদিন আমরা রোজা ছিলাম, আরাফার রোজা যেটাকে বলে। আমরা সবাই রোজা ছিলাম, তাই আমরা ইফতারির জন্য অপেক্ষা করতেছিলাম কখন আজান আজান দিবে, তারপর আমরা সবাই একসাথে ইফতার করব। দেশে আমাদের মেজো চাচা শ্বশুর থাকে, চাচি শাশুড়ি, ছোট চাচা শ্বশুর আগে থাকতো তার ফ্যামিলি সহ, কিন্তু উনি এখন ট্রান্সফার হয়ে রংপুর চলে গেছে। তো কিন্তু ঈদের সময় যে যেখানেই থাকুক, ঈদের সময় আমরা সবাই একসাথেই হই। আমার শ্বশুর সবার বড়, আর আমি বাড়ির সবার বড় নাত নাত জামাই, নাত বউ সরি। এই যে এখানে চাচি শাশুড়ি সব ইফতারের প্রিপারেশন করছে। এগুলো হচ্ছে দেশের একদম টাটকা আম, গাছের আম, গাছ পাকা আম, একদম ফরমালিন মুক্ত দেশি আম যেটাকে বলে, যেটা আমার খুব ফেভারিট।
দেশি জিনিসপত্র আমার খুব পছন্দ। হাজার জিনিস কেনাকাটা করে খেলেও দেশের একটু জিনিস খেলেও আমার অনেক ভালো লাগে। তারপর কাছেই বাজার, বাজার থেকে ইফতারের কিছু জিনিসপত্র কিনে আনা হয়েছে। আলুর চপ, পেঁয়াজু, তারপর বেগুনি। এই বাজারের আলুর চপটা আমার, সরি, পেঁয়াজুটা অনেক পছন্দের, একদম ডিফারেন্ট, অনেক মুচমুচে থাকে এবং মানে ফ্লেভারটাই অন্যরকম। তো আমরা সবাই একসাথে ইফতার করলাম আর অনেক মজা করছিলাম। এক একজন অনেক ফানি কথা বলতেছিল। এভাবেই আমরা সেদিনের সময়টা এনজয় করলাম।
লেবুর চোখা মুড়িতে দেওয়া হয়েছে।
তারপরের দিন কী কী করলাম সেটা দেখার জন্য অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টসে জানাবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি আরও ভিডিও দেওয়ার জন্য অনুপ্রাণিত হব।
ঠ্যাংগুলি দেখা যাচ্ছে।
Thanks for watching.